শেয়ার করি সকালবেলা ডায়েট চলাকালীন আমি কি খাবারটা খাই। আর এই করবেন ব্রাউন ব্রেডটা রাখার জন্য। আর কেউ যদি রুটি খান অবশ্যই লাল আটার রুটিটা রাখার চেষ্টা করবেন। এর আপনাদেরকে বলবো ভাতটা একদম বেনিশ করে দিয়েন না, কারণ যায় ওজনও তাড়াতাড়ি কমে যায়, কিন্তু সেক্ষেত্রে যায়। তাছাড়া ডায়েটে তো কার্বোহাইড্রেট রাখতে হবে। আর আমাদের সবার কমন একটা ভুল হচ্ছে আমরা যাই বিকেলে একটু ভাজা পোড়া খেতে পছন্দ করে, শুধু এক বসাতে অনেক খাবার খেয়ে ফেলি না, আবার কোনো বেলার খাবার মিসও করি না। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম সকালে ব্রেকফাস্ট নিয়ে। অলরেডি সবার খাওয়া শেষ, এখন আমি আমার ব্রেকফাস্ট রেডি করছি। তো আমি যেহেতু ডায়েট করছি এজন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি সকালবেলা ডায়েট চলাকালীন আমি কি খাবারটা খাই। আর এই খাবারটা খাওয়ার আগে আমি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়েছি। তার দশ মিনিট পরে আমি দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে এক গ্লাস চিয়া সিড ভেজানো পানি খেয়েছি। তারও দশ মিনিট পরে এখানে আমি ব্রেকফাস্ট নিলাম। এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি আর একটা ব্রেড নিয়েছি, আর এখানে একটা পেস্ট্রি আছে, এটা অবশ্যই আমার বাচ্চাদের জন্য। তো আজকে সকালবেলায় আজকের বাজারটা চলে আসছে, তো চলুন ওগুলো আনপ্যাক করি এবং আপনাদের সাথে শেয়ার করি আমার আজকের রুটিনটা। তো এখন এই ব্রেড আর ডিমটা খাওয়ার আধা ঘন্টা পরে আমি এক গ্লাস পানি খাবো, দেন সাড়ে এগারোটা বাজে আমি ব্ল্যাক কফি খাবো। শুধু গরম পানির মধ্যে জাস্ট কফি দিয়ে ওটাই খেয়ে নিব। এরপর আমি বারোটার দিকে একটা ব্যানানা খাবো বা একটা অরেঞ্জ বা একটা আপেল, না হলে একটু বাদাম। তো কিছু না কিছু আমি বারোটার দিকে খাই। এই সময়ের খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময় আপনি যদি কিছু না কিছু খান হেলদি কিছু, তাহলে কিন্তু দুপুরের খাবারের আপনার চাহিদা থাকবে কম, আপনি চাইলেও অনেক বেশি খেতে পারবেন না। আর ম্যাক্সিমাম টাইম আমার কলাটাই বেশি খাওয়া হয়, কারণ এটা খাওয়া অনেক সহজ। আমি রান্নার মাঝখানে এসে এই খাবারটা খাই, তো চট জলদি খাওয়া যায়, এই জন্য কলাটাই আমার বেশি খাওয়া হয়। আর নাস্তায় যে ব্রেডটা ছিল ওটা কিন্তু আমি ঘি দিয়ে একটু টোস্ট করে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন ব্রাউন ব্রেডটা রাখার জন্য। আর কেউ যদি রুটি খান অবশ্যই লাল আটার রুটিটা রাখার চেষ্টা করবেন। এরপর সাড়ে বারোটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, রান্না, রুম গুছানো, এভরিথিং কমপ্লিট হয়ে যায়। আর বাচ্চাদের খাবারটা আমি সাড়ে বারোটার পর থেকেই শুরু করি। ওদের একটার মধ্যে আমি খাবারটা কমপ্লিট করে নেই, যাতে সময় মতো খাবারটা সবারই মেনটেন হয়। ওদের খাওয়ার পরপরই আমি খেতে বসে যাই। ওদেরকে যখন খাওয়াতে বসাই তখন আমি এক গ্লাস পানি খেয়ে নেই বা একটু লেবু চিপে শুধু লেবু পানিও খেয়ে নেই। দেন ওদেরকে খাওয়া কমপ্লিট করে আমি খেতে বসে যাই। আর আমার খাবারে অবশ্যই ভাতের পরিমাণ কম থাকে, এক কাপ পরিমাণ হবে, এক কাপের কমও হতে পারে, বেশি হবে না। আর অন্যান্য সবজি তরকারি আমি পরিমাণ মতোই খাই। অনেক সময় ডাল এক কাপের জায়গায় দুই কাপ খাই, কিন্তু ভাতের পরিমাণ আমি কখনোই বাড়াই না। আর অনেকে ডায়েট চলাকালীন ভাতটা একদমই ছেড়ে দেয়। আপনাদেরকে বলবো ভাতটা একদম বেনিশ করে দিয়েন না, কারণ যারা ভাত ছাড়া ডায়েট করে তো ওদের শরীরটা যেমন তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়, ওজনও তাড়াতাড়ি কমে যায়। কিন্তু সেক্ষেত্রে কি হয়, আপনি এক মাস, দুই মাস, ছয় মাস ভাত না খেয়ে থাকলেন, এরপরে কি আপনি ভাত খাবেন না? সে সময় কিন্তু দ্রুত আপনাদের ওয়েটটা গেইন হয়ে যায়। তাছাড়া ডায়েটে তো কার্বোহাইড্রেট রাখতে হবে। আপনারা ভাতের পরিমাণ কম রেখে ব্যালেন্স করে যদি ডায়েটটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের শরীর সহজে দুর্বল হবে না এবং অন্যান্য সাপ্লিমেন্টের প্রয়োজন হবে না। আবার যখন ভাত খাওয়া শুরু করবেন তখন ওয়েট গেইনও হবে না, তখন আপনার কন্ট্রোলে চলে আসবে। আপনি দুই কেজি ওজন বাড়াবেন না দুই কেজি কমাবেন, ওটা আপনি বুঝতে পারবেন কি পরিমাণ খেলে আপনি ওয়েটটা গেইন করবেন, কি পরিমাণ খাওয়া ছেড়ে দিলে আপনার ওজনটা কমাতে পারবেন। আর আমাদের সবার কমন একটা ভুল হচ্ছে আমরা খাবারের টাইমটা মেনটেন করি না। আর অনেক সময় আমরা সকালের খাবার স্কিপ করে যাই বা রাতের খাবার স্কিপ করে যাই, এটা কোনোভাবেই করা যাবে না। আর আমার দুপুরের খাবারটা কিন্তু আমি একটা পনেরোর মধ্যে শেষ করি, যদিও সাড়ে বারোটা কি একটার মধ্যে দুপুরের খাবার খাওয়ার উত্তম সময়। তো দেড়টার দিকে আমি বাচ্চাদের ঘুম পাড়াই। আর দুপুরের ঘুমের অভ্যাসটা এখন আপাতত আমার নেই, কিন্তু দুপুরে ঘুমানোটা খারাপ না। আপনি খাবার খাওয়ার আধা ঘন্টা পরে বিছানায় যাবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঘুমাবেন, এর বেশি কোনোভাবেই ঘুমানো ঠিক না। এরপর আমি বিকেলে গ্রিন টি খাই। গরম মশলার সব উপকরণ দিয়ে আমি পানিটা প্রথমে জ্বালিয়ে নিই, তারপর ওটা দিয়ে আমি গ্রিন টি রেডি করে খাই। সাথে একটু বাদাম থাকে, না হয় একটু শুকনা মুড়ি থাকে, তো ওটা আমার বিকেলে নাস্তা হয়ে যায়। অনেকে বিকেলে একটু ভাজা পোড়া খেতে পছন্দ করে, বিশেষ করে বাহিরের খাবার। তো আমি বলবো আপনারা ওই সেম খাবারটাই খান, সমস্যা নেই, কিন্তু ওটা বাসায় রেডি করে খান, কারণ বাহিরে এক তেলে বারবার ভাজে, ওটা কিন্তু ট্রান্সফ্যাট হয়। আপনি পরিমাণে কম খান, বাসায় রেডি করে খান, কোনো সমস্যা নেই। আস্তে আস্তে সব কন্ট্রোলে চলে আসবে, প্রথমেই সব ছাড়া যায় না। এরপর রাতের খাবারও আমি আটটা সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করে ফেলি। সবজি, ডিম, সালাদ থাকে রাতে রুটির সাথে। ও এটা কিন্তু আমার প্রতিদিনের রুটিন না, আমি এক রুটিনই প্রতিদিন মেনটেন করি না। যেমন সকালবেলা আজকে চিয়া সিড খেয়েছি, অন্যান্য দিন হয়তো জিরা পানি খাই, রাতে জিরা ভিজিয়ে রাখি, সারা রাত্র ওই পানিটা খাই। আবার কোনো দিন এক গ্লাস পানিতে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে ওটা দিয়ে আমি সকাল শুরু করি। পানি জাতীয় যে খাবারগুলো বানিয়ে খাই ওগুলোর মধ্যে ভেরিয়েশন থাকে, কিন্তু প্রতিদিনই আমি ব্ল্যাক কফি একবার হলেও খাই। যারা ডায়েট করে না তাদের থেকে কিন্তু কোনো অংশে আমি কম খাবার খাই না, কিন্তু খাবারটা আমি মেনটেন করে খাই। শুধু এক বসাতে অনেক খাবার খেয়ে ফেলি না, আবার কোনো বেলার খাবার মিসও করি না। আর কেউ যদি কেটো ডায়েট বা ফাস্টিং করতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন, কারণ এক একজনের শরীরের কন্ডিশন এক এক রকম থাকে। অনেক সুস্থ মানুষ এগুলো করে কিন্তু অসুস্থ হয়ে যায়। আমি তো শেয়ার করলাম আজকে সারাদিন আমার রুটিনটা কেমন ছিল, যেহেতু এক একদিন এক এক রকম করে করি, ইনশাল্লাহ মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই ডায়েটটা একদম সেফ। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, হয়তো কারো উপকারে আসবে। আল্লাহ হাফেজ।